কি রে এই প্রতিবন্ধী, তুই হোটেলের মধ্যে ঢুকতেছিস কেত্তি? বেরো এনতে, বেরো।
কেউ দেয় না সারা,
যা এনতে, আজ যেন কখনো দেখিনি এখানে।
হারা।
হ্যাঁ শোনো, অনেক দিন তো হলো এলাকার থেকে চলে আসিছি, তাই এলাকার কোনো খোঁজ খবরও নিইনি, তাই ভাবতেছি একটু এলাকার দিকে কল দিব।
দাও, দিবা তো, সমস্যা কি, দাও।
হ্যাঁ তাহলে কল দিই।
কে ফোন দিল এখন? Unknown number.
Hello.
Hello.
হ্যাঁ আপন?
হ্যাঁ কে?
আমি হৃদয়।
হৃদয়? কোন হৃদয়?
আরে তোর বন্ধু।
ও হ্যাঁ বল বন্ধু।
কি আর বলবো বন্ধু, বাসার থেকে আইছি তো প্রায় মাসখানিক হয়ে গেল, তাই ভাবলাম একটু তোদের খোঁজ খবর নেই।
তুই এতদিন পরে কি মনে করে ফোন দিলি? আর তুই কই আছিস?
বন্ধু আমি তো ঢাকাতে আছি, আর এখানে এসে তো আমি বিয়েও করেছি। তা এখন বল এলাকার কি দেখি অবস্থা?
এতদিন পরে তুই বাড়ির খবর নিচ্ছিস? আর তুই যাওয়ার পরে তো তোর ফোনটাও বন্ধ করে রেখে দিছিস। তুই জানিস তোর আব্বা মারা গেছে এক মাস হতে যাচ্ছে।
আরে ওই বুড়ো মরে গেছে ভালো হয়েছে, ও বাইসে থাকলেও বা আমার লাভটা কি হচ্ছিল? আমারে কোনোদিন কিছু দিতে পেরেছো? একটা গাড়ি কিনে দিতি কইলাম, তার কারণে আমার সাথে রাগারাগি করলো, আর আমি বাড়ির থেকে তো এই জন্যই চলে আসলাম।
কি সব ফাও কথা কইস, তুই কি মানুষ না অন্য কিছু? তুই
আমি মানুষ না অন্য কিছু, অত তোর বুঝতে হবে না। ওই বুড়ো মরে গেছে ভালো হয়েছে, আমি এলাকার দিকে আসতেছি কালকেই, তুই ফোন রাখ।
কিরে মুখের উপরে ফোনটা কাটিয়ে দিলে?
এ আমরা তাহলে কালকে গ্রামের দিকে যাব।
আচ্ছা ঠিক আছে, চলো, সমস্যা নাই।
দেখো এটা আমাদের গ্রাম, বুঝছো? দেখো এই যে এই সাইডে আমাদের বাসা আর সামনে আমার কাকাদের বাসা। যাই হোক, গ্রামটা তোমার কেমন লাগলো?
গ্রামটা বেশ সুন্দরই তো।
এই যে আমাদের বাসায় চলে আসছি। এই, সর প্রতিবন্ধী সামনেতে, এখনো বাড়ি আসতে পারিনি অমনি তুই জ্বালানো শুরু করে দিছিস। আগে আমার তোর জন্য বাড়ি ছাড়তে হয়েছে, আবার এসে গার পরে উঠতেছিস তুই। এই তুমি চলো, ভিতরে চলো।
যা প্রতিবন্ধী, বৃষ্টির মধ্যে ঘরে ঢুকতেছে।
তুমি আমার, আমার তুমি, তুমি বাবা তুমি মা।
হৃদয়, তোমাকে একটা কথা বলি, এই গ্রামের পরিবেশ না আমার একদমই ভালো লাগতেছে না। এর থেকে এক কাজ করো, আমরা গ্রামের এই জমিটা বিক্রি করে দিয়ে শহরে একটা ফ্ল্যাট নিয়ে থাকি। আর এখানে থাকলে তোমার ওই প্রতিবন্ধী ভাই সবসময় জ্বালাইতে থাকবে না। আর শহরে চলে গেলে আমাদের ওখানে জ্বালানোর কেউ থাকবে না, আমি আর তুমি থাকতে পারবো।
হ্যাঁ, তুমি তো ভালো বুদ্ধিই দিছো। আচ্ছা দেখি, আমি আমাদের এই পাশে এক চাচা আছে, উনি আবার এই জমি জাতি কেনা বেচা করে, আমি তাহলে ওনার সাথে কথা বলে দেখবানে পরে।
পরে টরে না, তুমি এক্ষুনি যাও, এক্ষুনি ওঠো, যাও যাও ওঠো, তুমি এক্ষুনি ওঠো, যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, যাই দেখি কথা বলে কি বলে। তুমি থাকো তাইলে।
তুমি আমার, আমার তুমি, তুমি বাবা তুমি মা। বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া, আমি দিশে হারা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হৃদয়, ভালো আছো?
আসি কাকা, আমি আপনার বাড়ি গেলাম, তা বাড়ির থেকে শুনলাম আপনি নাকি মসজিদে আইছেন, তাই মসজিদে রেখে নিয়ে চলে আসলাম।
কেন, কি হয়েছে? কোনো সমস্যা হৃদয়?
কাকা, আমাদের ওই যে মাঠের যে 10 কাঠা জমি আর বাড়ির জমি, এই দুটোই আমি বিক্রি করে দেবো। তা আপনি তো রেজিস্ট্রির কাজ করেন, তা যদি একটু পাটি মাটি পান একটু বেচে দেন।
ওই জমি তুমি কি করে বিক্রি করবা?
আমার বাপের জমি আমি কি করে বিক্রি করব মানে?
ওই জমি তো তোমার বাপ তোমার প্রতিবন্ধী বড় ভাইয়ের নামে লিখে দিয়ে গেছে, আর ওই জমি তো আমি রেজিস্ট্রি করলাম। এখন ও ছাড়া এই জমি বেচার কোনো অপশন নাই।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমি দেখতেছি বিষয়টা, দেখি আপনারে জানাবানে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা কাকা। শালার বুড়ো মরে যাওয়ার পরেও আমার কোনো লাভ হইল না।
এই প্রতিবন্ধীর বাচ্চা, তুই এখানে আইছিস কি জন্যে? তোর জন্যে আমার একটুও শান্তি নেই, যেখানেই যাই পিছন পিছন চলে আসিস। এই প্রতিবন্ধীর বাচ্চা, যা, তোর জন্য কি আমি রান্না করে বসে রইছি?
এ কই তুমি
আমি রান্নাঘরে।
রান্না করতেছো নাকি?
তুমি এতক্ষণ পরে আইছো, তোমার সেই প্রতিবন্ধী ভাই আমারে জ্বালাইতে আবার আইছিল।
তা দেরি হবে না, আমি তো গেছিলাম একটা কাজে। তুমি কি ওরে বাড়ির থেকে খেদাই দিছাও নাকি?
তা খেদাই দেবো না তো কি করব? ওই যে ওইদিকে গেছে মনে হয়।
তুমি কাজটা কি করলে? ওরে যে খেদাই দিছো, এই জমি বিক্রি করতে গেলি আমার ওরেই আগে লাগবে।
মানে কি, জমি বিক্রি করতে ওরা লাগবে কেন? ও কি করবে?
আমার বাপ মরে যাওয়ার আগে জমি সব ওর নামে লিখে দিয়ে গেছে, এখন ওরে ছাড়া আমি জমি কি করে বিক্রি করব।
ওর কাছ থেকে জোর করে জমি লেখাই নাও।
ওরে তো আমি জোর করতে পারবো না, কারণ যে রেজিস্টার সে হচ্ছে আমাদের পরিচিত। এখন যদি দেখে যে জোর করে এগুলো করতেছি, তখন ওই রেজিস্টার আর রেজিস্ট্রিও করে দেবে না। তাই আমি একটা বুদ্ধি দিই কি, একটা কাজ করো, ও এবার বাড়ি আসলি ওরে সুন্দর করে খাতি দিবার একটু আদর যত্ন করো, তাহলে ওইভাবে যদিও জমিটা লিখে দেয়, তা না হলে তো আমি এই জমি লিখে নিতে পারবো না।
আমি অত আদর যত্ন করতে পারবো না, তোমার ভাই, তুমি কিভাবে জমি লেখায় নিবা ওটা তুমি জানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, ভাত টাত বাইরে রাখো, আমি ওরে খুঁজে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
প্রতিবন্ধীর এখন কোনে খুঁজে বেড়াবো আমি?